নমস্কার, আমি Dr. Nirmalya Banerjee. আজকে যে প্রসঙ্গটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি সেটা হচ্ছে ব্রেস্ট টিউমার। আচ্ছা, ব্রেস্টে যে কোনো ধরনের টিউমার সেটা কি খারাপ? অথবা আরও পরিষ্কার ভাষায় বললে ব্রেস্টের যে কোনো টিউমার সেটা কি ক্যান্সার? উত্তর হচ্ছে না। একটা ছোট্ট ঘটনার মাধ্যমে আপনাদের সামনে এই প্রসঙ্গটা নিয়ে দু চার কথা বলতে চাইছি। একজন ৩৫ বছরের মহিলা আমার হসপিটালে এসেছিলেন ব্রেস্টের সোয়েলিং নিয়ে। তিনি এর আগেও দু তিন জায়গায় তার জেলা বা তার বাড়ির কাছাকাছি হসপিটালে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ব্রেস্ট থেকে FNAC বা নিডলের মাধ্যমে কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন, কিন্তু তাতে তার চিকিৎসা এগোয়নি বা করা যায়নি। এই মহিলা যখন আমার কাছে এলেন, আমরা তার নতুন করে USG করিয়ে জানতে পারলাম তার ব্রেস্টে একটা টিউমার আছে। এরপর যখন আমরা বায়োপসি নিলাম, সেই টিউমার থেকে অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ টিস্যু আমরা নিলাম এবং নেওয়ার পর যেটা দেখলাম সেটা হচ্ছে এনার আদৌ কোনো ক্যান্সার নেই। আমরা যদি টিউমারকে দুভাগে ভাগ করি তাহলে দেখা যাবে সেটা প্রধানত দু প্রকারের, একটাকে বলি বিনাইন, আরেকটাকে বলি ম্যালিগন্যান্ট। সাধারণত ম্যালিগন্যান্ট টিউমারকেই ব্রেস্টে অধিকাংশ ক্ষেত্রে ক্যান্সার বলে ব্যাখ্যা দেওয়া হয়, কিন্তু এই ভদ্রমহিলার যেটা আছে সেটা হচ্ছে একটা ইনফেকশন। হ্যাঁ, কিছু ইনফেকশন ব্রেস্টে টিউমারের মতো দেখায় এবং তার নাম গ্রানুলোমেটাস ম্যাস্টাইটিস। কি এই গ্রানুলোমেটাস ম্যাস্টাইটিস? সাধারণত টিবি বা টিবি জাতীয় কিছু ব্যাকটেরিয়ার ইনফেকশনের পরে অথবা প্রাইমারিলি ব্রেস্টে কোনো রকম ইনফেকশন ছাড়াই এই ধরনের ইনফ্লামেশন হতে পারে। এর জন্য আমরা তাকে সার্জিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে সেটা বাদ দিই, কিন্তু এর ফলে পেশেন্টের যে ব্রেস্ট টিস্যু তার কোনো ক্ষতি হয় না এবং সঠিক সময়ে চিকিৎসা করলে তার উপযুক্ত রেজাল্ট পাওয়া যায়। সুতরাং ব্রেস্টের কোনো সোয়েলিং বা ফোলা অংশ থাকলেই সেটা ক্যান্সার নয়। সতর্ক থাকুন, ভয় পাবেন না। আজকে এই পর্যন্তই। নমস্কার।